আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি আর্কিটেক্ট আনন্দ সরকার। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ব্লগটি দেখছেন প্রত্যেকেই জানাচ্ছি টিম অ্যারিস্টোক্রেট আর্কিটেক্টের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা এসেছি টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্রে, অর্থাৎ কলেজ পাড়া টাঙ্গাইল। সেখানে সেই আমাদের নায়ক মান্নার নামে আপনার প্রতিষ্ঠিত যে একটা বিল্ডিং, সেটা হচ্ছে মান্না টাওয়ার। আমরা সেখানে এসেছি। আর আমাদের সম্মানিত ক্লায়েন্ট জনাব নজরুল ইসলাম শাহীন, অর্থাৎ মান্না টাওয়ারের ঠিক পাশেই আরেকটি মার্কেট আছে, আমরা সেখানে যাব। নজরুল ইসলাম শাহীন আমাদের সম্মানিত ক্লায়েন্ট, ওনার তিনটি প্লট আজকে আমরা ভিজিট করেছি। একটি হচ্ছে তিপ্পান্ন শতাংশ, আর একটি হচ্ছে চোদ্দ শতাংশ, আর একটি হচ্ছে চৌষট্টি শতাংশ। চলুন দর্শক, আজকে তার সাথে আমাদের কথা বলা যাক। আমরা যদি যাই আমাদের সম্মানিত ক্লায়েন্ট জনাব নজরুল ইসলাম খানের সেই শাহীন ইলেকট্রনিক্স। চলুন দর্শক। দর্শক আমরা যাচ্ছি আমাদের সম্মানিত ক্লায়েন্ট জনাব নজরুল ইসলাম শাহীন সাহেবের চেম্বারে। দর্শক, এই হচ্ছে শাহীন ট্রেডার্স অ্যান্ড ইলেকট্রনিক্স। চলুন আমরা পরিচয় হই জনাব শাহীন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম শাহীন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
বসেন বসেন, আপনারা আসছেন।
জি ধন্যবাদ। জি আমরা তো আপনার সাথে আপনার তিনটে সাইট ভিজিট করলাম।
জি
অনেকদিন থেকে আপনার সাথে কথা হচ্ছিল, আলোচনা হচ্ছিল। একটি হচ্ছে দর্শক, আমরা এই আজকে টাঙ্গাইলে যে এসেছি, তিনটা প্রজেক্ট আমরা ফিজিবিলিটি স্টাডি করলাম, এবং একটি হচ্ছে বাউন্ন শতাংশ, আর একটি চোদ্দ শতাংশ, আর একটি ছিল চৌষট্টি শতাংশ। তার মধ্যে হচ্ছে চল্লিশ শতাংশের মধ্যে উনি তিনটি বিল্ডিং করবেন। এখন আমি যদি আমাদের সম্মানিত ক্লায়েন্ট জনাব নজরুল ইসলাম শাহীন তার কাছে জানতে চাইবো যে, হ্যাঁ নুরুল ইসলাম শাহীন, হ্যাঁ নুরুল ইসলাম শাহীন, শাহীন ভাইয়ের কাছে জানতে চাইবো যে বাউন্ন শতাংশ যে একটি জায়গা আছে শাহীন কলেজের ঠিক অপোজিটে, টাঙ্গাইলের যে মূল শাহীন কলেজ, অত্যন্ত নামকরা Shaheen Shaheen school and college, ঠিক তার অপোজিটে বাউন্ন শতাংশ একটি জায়গা আছে।
নুরুল ইসলাম, ইয়েস, Shaheen school and হ্যাঁ college,
এই জায়গার মধ্যে আপনার ভবিষ্যৎ, হ্যাঁ রেজিস্ট্রি পাড়া, যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, এইটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
রেস্টারিপাড়া। হুম, এটার পরিকল্পনা হলো একটা বহুতলা ভবন নির্মাণ করা প্রকল্পের জন্য আমরা এটা আপনার পনেরো তলা, হ্যাঁ, এখানে আপনি কমার্শিয়াল স্পেস এবং residence, commercial and residence.
বহুতলা বলতে কয়তলা হবে? পনেরো তলা ভবন। আচ্ছা আচ্ছা, কয়তলা পর্যন্ত কমার্শিয়াল হবে?
কমার্শিয়াল এটাই আপনার চারতলা পর্যন্ত কমার্শিয়াল হবে আর রেসিডেন্স হবে।
আচ্ছা
এখানে কমার্শিয়ালে আপনার বিভিন্ন ধরনের কমার্শিয়াল স্পেস থাকবে, যেমন এই আপনার মিনা বাজার, রেস্টুরেন্ট, তারপরে কমিউনিটি সেন্টার, এ ধরনের একটা রাখার চিন্তাধারা আছে।
আচ্ছা, আর কসমেটিক্স,
আর ডিপার্টমেন্টাল স্টোর, এ ধরনের কিছু।
ডিপার্টমেন্টাল স্টোর।
আর এখানে জিমনেশিয়াম থাকবে, নামাজের ব্যবস্থা থাকবে, রেসিডেন্স ইয়ে থাকবে, বেস
আচ্ছা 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 আচ্ছা, রেসিডেন্স হচ্ছে পঞ্চম তলা থেকে পনেরো তলা পর্যন্ত রেসিডেন্স হবে।
রেসিডেন্স, রাইট।
আচ্ছা, রেসিডেন্স রেসিডেন্সটা কোন ক্যাটাগরির আপনি করতে চাচ্ছেন?
এটা আসলে গতানুগতিক যে বিল্ডিংগুলো আমাদের টাঙ্গাইল তৈরি হচ্ছে বা এখানকার ডেভেলপাররা যারা আছে, এ ধরনের একটু গতানুগতিক থেকে আমি একটু ভিন্ন টাইপের চাচ্ছি, যা ধরনের এই কারণে আপনাদের প্রতিষ্ঠান অ্যারিস্টোক্রেট, হ্যাঁ, আর্কিটেক্টের মাধ্যম সাথে আমি যোগাযোগ করছি দীর্ঘদিন যাবৎ।
জি, তার থেকে জি একটু বাইরে একটু ভিন্ন টাইপ করতে হবে। জি জি, আর্কিটেক্ট, জি
আজকে তার একটা ফিজিবিলিটি আমি আপনাদের কাছে থেকে আশা করছি এবং ভবিষ্যতে আপনাদের প্ল্যানিং পরিকল্পনা থেকে শুরু করে সবকিছুই যাতে আমাদের উভয়ের পক্ষের সাথে সুন্দর একটা দিক নির্দেশনা নিয়ে সামনে ভবিষ্যতে এগিয়ে যেতে পারি।
জি জি, অর্থাৎ অর্থাৎ আমরা বলবো যে উইন উইন সিচুয়েশন, অর্থাৎ কেউই জিতবো না কেউই হারবো না, ঠিক সেভাবে একটি চুক্তি করে আমরা আমাদের কাজগুলি করতে চাই।
ইয়েস ইয়েস ইয়েস, রাইট. হ্যাঁ, এই ধরনের এই ধরনের প্ল্যান আমার। জি
ঠিক আছে দর্শক, এটা হচ্ছে প্রথম একটি বিল্ডিং, সেটা হচ্ছে বাউন্ন শতাংশের মধ্যে গেল। দর্শক, আমরা এবার বাউন্ন শতাংশের পর আমাদের আরেকটি প্রজেক্ট হচ্ছে আকুর ঠাকুরপাড়া, জেলা পরিষদ রোড, টাঙ্গাইল। সেখানে একটি কর্নার প্লট চোদ্দ শতাংশ। তো সেই চোদ্দ শতাংশ জায়গার মধ্যে আমরা কি করতে যাচ্ছি সেটা আমি আমাদের শাহিন ভাইয়ের কাছ থেকে একটু শুনবো। শাহিন ভাই যদি দর্শকদের উদ্দেশ্যে সেই বিস্তারিত একটু বলেন যে চোদ্দ শতাংশে কি করতে চাচ্ছেন।
জি, এটা চোদ্দ শতাংশে, এটা কর্নার প্লট। এটার এরিয়া হচ্ছে আকুটাকুপাড়া, জেলা সদর রোড। এখানে আপনার কমার্শিয়াল অ্যান্ড রেসিডেন্স বিল্ডিং চিন্তাধারা করা হয়েছে।
জি,
তো আপনার গ্রাউন্ড ফ্লোর থেকে
একটি বেসমেন্ট হচ্ছে,
নিচে basement, ground floor, first floor, second floor, third floor পর্যন্ত কমার্শিয়াল, আর
third floor কমার্শিয়াল,
বাকিগুলো রেসিডেন্স হবে।
বাকি হচ্ছে রেসিডেন্সিয়াল।
হুম,
আচ্ছা, সেখানে দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে রাখতে চাই, আমরা সম্ভবত পাঁচ হাজার বর্গ ফুটের সেটব্যাক পাবো, অর্থাৎ পৌরসভা থেকে যদি আমরা সেটব্যাকে যাই গ্রাউন্ড কভারেজে পাঁচ হাজার স্কোয়ার ফিট আমরা নিতে পারবো। সেখানে হয়তোবা যেহেতু এখানে ইকোনমি আপনার অ্যাপার্টমেন্ট এখানে চলে, সেক্ষেত্রে আমরা হয়তোবা পাঁচ ইউনিটের একটি ভবন তৈরি করব সেখানে। আর তারপরে যদি আমি যাই চৌষট্টি শতাংশের একটি জায়গা, বাট সেখানে এখন চল্লিশ শতাংশের মধ্যে কাজ হবে।
চল্লিশ শতাংশ চল্লিশ শতাংশ পরিকল্পনা।
আর তার মধ্যে হচ্ছে আপনার ছয় শতাংশ একটি পারিবারিক গোরস্থান আছে, সেখানে বাদ দিলে আমাদের থাকে চৌত্রিশ শতাংশ। অর্থাৎ চৌত্রিশ শতাংশের মধ্যে এখানে তিনটি বিল্ডিং করার জন্য আমরা বলছি আমাদের কোম্পানির পক্ষ থেকে প্রস্তাবনা রেখেছি, যাতে করে ক্রস ভেন্টিলেশন সহ নাগরিক সব সুবিধা সেখানে বিরাজমান থাকবে। আর জনাব শাহিন ভাই বলছেন যে আসলে সেখানে দুইটি বিল্ডিং করার জন্য, কিন্তু আমরা যেহেতু অ্যাজ এ আর্কিটেক্ট আমরা চাইবো যে ক্লায়েন্টের এবং যারা মানে যাদের জীবনের সমস্ত অর্থ দিয়ে, সঞ্চয়ের অর্থ দিয়ে একটি অ্যাপার্টমেন্ট কিনবে, সেই অ্যাপার্টমেন্টটা যেন অবশ্যই ভালো হয়, ক্রস ভেন্টিলেশন হয়, এয়ার সার্কুলেশন ভালো হয় এবং দিন শেষে সেখানে যেন বসবাস করে তারা খুব শান্তি এবং সমৃদ্ধি লাভ করে, সেটাই আমাদের কাম্য। সেই জন্য আমরা বলেছি তিনটি টাওয়ার করার জন্য। তো সেখানে সেই আপনার প্রকল্পের অবস্থানটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলেন, সেটা কোথায়?
এটা চল্লিশ শতাংশ। এটার প্রকল্পের এরিয়া হচ্ছে হলো তালতলা রোড, এটা জেলা সদর রোড এরিয়া বেস।
জি,
দেন এটা টাঙ্গাইল একটা পপুলার এরিয়া। এখানে আমরা কমার্শিয়াল কিছু করব ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরে, আর বাকিগুলো রেসিডেন্স পরিকল্পনা।
আসলে আমি দর্শকদের উদ্দেশ্যে একটু বলি, কমার্শিয়াল মেইন হচ্ছে এটা কন্ডোমিনিয়াম টাইপ হবে, অর্থাৎ এখানে কিছু সুপার সুপার শপ থাকবে, লন্ড্রি থাকবে, তারপর হচ্ছে কিছু জিম থাকবে, তারপরে ছোট খেলার মাঠ থাকবে বাচ্চাদের জন্য, অথবা সেই পেরিফেরির মধ্যে যদি আমরা একটু ওয়াকওয়ে তৈরি করে দিই, ডায়াবেটিস রিলেটেড যারা পেশেন্ট থাকে তারা যেন সেখানে হাঁটাচলা করতে পারে, সেই রকম সুবিধা দিয়ে আমরা সেটা করতে চাচ্ছি।
হুম, রাইট রাইট।
আর সেখানে নর্মালি হচ্ছে মিক্সড ইউজ হবে না, এটি হচ্ছে সেখানে সম্পূর্ণ রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্ট তৈরি হচ্ছে। এবং সেখানে আমরা যখন ভিজিট করলাম, আজকে অত্যন্ত গরমের দিন ছিল, আমাদের টিম অ্যারিস্টোক্রেট আর্কিটেক্টের মোটামুটি সবাই আমরা এখানে এসেছি। আমি যদি এক এক করে আমাদের সিনিয়র আর্কিটেক্ট সৈয়দ রিজভী আহমেদ তার একটু অনুভূতিটা শুনবো, আজকে তার দিনটা কেমন কাটলো।
ধন্যবাদ। আজকে খুবই ভালো দিন গিয়েছে, কারণ আমরা খুবই সুন্দর সুন্দর থ্রিডি প্লট দেখেছি। আহ ইনশাআল্লাহ এখানে সর্বোচ্চ চেষ্টা করব সবচেয়ে ভালো ডিজাইন উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।
এবারে আমি আমাদের ইঞ্জিনিয়ার সুমাইয়া মন তার অনুভূতির কথা শুনবো।
ধন্যবাদ স্যার। আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।
প্রথম থেকে আমরা ভালোভাবে দিনটা শেষ করলাম। আর আমাদের যে শাহিন ভাই, ওনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো।
হ্যাঁ, সে আর নবাবী নবাবী হোটেলে যে সেই আপ্যায়নটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ। আমরা ইন ফিউচারে হ্যাঁ, নবাবী হোটেলে সে কাচ্চি, আলহামদুলিল্লাহ সব মিলে ভালো ছিল। Thank you.
এবারে আমাদের সিনিয়র ইঞ্জিনিয়ার জনাব এম এ মান্নান মল্লিক যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা ঢাকা থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে এসেছি তিনটি সাইট ভিজিট করার জন্য। আমরা সকাল থেকে তিনটি সাইট পর্যায়ক্রমে ভিজিট করলাম। সাইটগুলি ছিল খুবই দৃষ্টিনন্দন, অর্থাৎ সেখানে যদি আমরা ভালো কোনো স্থাপনা তৈরি করি তা সেটা নিঃসন্দেহে আকর্ষণীয় হবে। সবকিছু মিলিয়ে ইয়ে মানে লোকেশনটা ছিল খুবই চমৎকার। আর এরপরে আমাদেরকে যিনি এখানে নিমন্ত্রণ করে এনেছিলেন মিস্টার শাহিন ভাই, নিঃসন্দেহে উনি একজন খুব ভালো মনের মানুষ এবং ওনার আপ্যায়নটা ছিল খুবই সুন্দর, তার জন্য ওনাকে ধন্যবাদ। আর এমনিতেই টাঙ্গাইলের মানুষ খুব মানে অতিথিপরায়ণ, আর টাঙ্গাইলের মিষ্টি যেমন মিষ্টি, এখানকার মানুষের কথাবার্তাও তেমনি মিষ্টি।
আন্তরিক।
Thank you so much.
ধন্যবাদ এম এ মান্নান মল্লিক, আমাদের সিনিয়র ইঞ্জিনিয়ার। তো এবার আমি দর্শকদের উদ্দেশ্যে যদি আমি অনুরোধ করবো আমাদের নজরুল ইসলাম শাহিন ভাই আমাদের কোম্পানি সম্পর্কে এবং দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে থাকবে যে কথাগুলো, সেটা হচ্ছে অ্যারিস্টোক্রেট একটা আর্কিটেক্ট একটা মান মর্যাদা সম্পন্ন প্রতিষ্ঠান।
আর্কিটেক্ট।
এখানে ওনাদের টিম নিয়ে সার্বক্ষণিক পর্যবেক্ষণের উপরে সমস্ত পরিকল্পনা করে থাকেন। আমি তাদের অনেক কোম্পানির সাথে আমি কথা বলেছি, তাতে কেমন জানি মনে হলো যে এই অ্যারিস্টোক্রেট একটা ভালো একটা কোম্পানি এবং তারা লোক হিসাবে বা তাদের কাজকর্ম খুবই আন্তরিক হবে, এ ভেবে আমি তাদের আমন্ত্রণ জানাই। তারা আসে আমার আমন্ত্রণে। আজকে আমার সাইট তিনটি ভিজিট করেছে, একটা রেজিস্ট্রিপাড়া, একটা জেলা সদর রোড আকুটকরপাড়া, একটা তালতলা রোড জেলা সদর রোড। তিনটি project area, land area develop করার জন্য তারা এটা চুজ করেছে। আমি তাদের সাথে এক হয়ে একাত্মতা ভাবে এই কাজগুলা সম্প্রসারণ করার জন্য, ডেভেলপ করার জন্য আমি তাদের সাথে একত্রভাবে কাজ করব, এটাই আমার সিদ্ধান্ত।
ইনশাল্লাহ আমরা সামনের পথগুলো যেন সুন্দরভাবে এগিয়ে যেতে পারি, এটি মহান আল্লাহর কাছে।
এগিয়ে যেতে চাই। আহ ধন্যবাদ শাহিন ভাই আমাদের সাথে থাকার জন্য। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার আতিথেয়তার জন্য। এবং সেই সাথে দর্শকদের উদ্দেশ্যে বলে বলতে চাই, টিম aristocratarchitect সবসময় বিল্ডিং ডিজাইন এবং বিল্ডিং construction করে থাকে এবং কেউ যদি তাদের বাজেট স্বল্পতার কারণে মানি ম্যানেজমেন্টের কোনো সমস্যার মধ্যে পড়েন তাহলে আমরা সেটাও করে দেই। সেটা কিভাবে ফিনিশিং এবং হচ্ছে আরসিসি ওয়ার্ক আমরা ডিফাইন করে দিই। এখন যদি ফিনিশিং করার মতো সক্ষমতা না থাকে আমরা সেই ক্লায়েন্টদেরকে বলবো অন্তত আরসিসি ওয়ার্কটা করিয়ে নেন আমাদের কাছ থেকে, তাহলে আপনার কাজের একটা মানি ম্যানেজমেন্ট এবং টাইম ম্যানেজমেন্টের মধ্যে আপনি চলে আসবেন এবং পরবর্তী ফিনিশিং ওয়ার্কগুলো আপনি ধীরে ধীরে নিজের মতো করে করতে পারবেন। আর টিম aristocratarchitect সবসময় নিবেদিত প্রাণ আপনাদের এই সার্ভিসগুলো দেওয়ার জন্য। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই ব্লগটি এতক্ষণ দেখলেন তাদেরকে প্রত্যেকেই জানাচ্ছি টিম aristocratarchitect পক্ষ থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। আশা করি যে যেখানে ভালো আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইট আছে W W W dot aristocrat architect dot com visit করতে পারেন, অথবা কেউ বিল্ডিং ডিজাইন এবং বিল্ডিং construction করাতে সরাসরি আমাদের অফিস ভিজিটে এসে অফিস পরিদর্শন পূর্বক আপনারা সন্তুষ্ট হলেই কেবল আমাদের সাথে চুক্তি করতে পারেন এবং আপনাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের জন্য আমরা টিম aristocratarchitect সদা সর্বদা নিবেদিত প্রাণ। ধন্যবাদ সবাইকে আমাদের এই ব্লগটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।